আসসালামু আলাইকুম। ইনস্ট্যান্ট নুডলস স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তাই আমি চেষ্টা করি যতটুকু সম্ভব ইনস্ট্যান্ট নুডলস অ্যাভয়েড করার জন্য। আজকে আমি খুবই সহজ উপায়ে মজাদার কোকোলা নুডলস রান্না করে দেখাবো। প্রথমে এক প্যাকেট কোকোলা নুডলস ফুটন্ত গরম পানিতে দিয়ে দুই মিনিট সিদ্ধ করে উঠিয়ে নিব। এখন একটা কড়াইয়ে ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দুইটা ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়ার সাথে সাথেই ভালোভাবে নেড়ে চেড়ে ভেঙে ফেলবো ও একটু ভেজে উঠিয়ে নিব। এই তেলেই দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিব দুইটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। দিব হাফ চা চামচ লবণ। এখন দিয়ে দিব নুডলসের সাথে যে মশলাটা থাকে এই মশলাটা। মশলাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর উঠিয়ে নিব। অল্প সময়ে অল্প উপকরণে তৈরি মজাদার নুডলস, যা বাচ্চা বুড়ো সবাই মজা করে খেতে পারবে সন্ধ্যা অথবা বিকালের নাস্তায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।